আজকে সকালে মেয়েকে স্কুলে নিয়ে গেলাম, লুডোর সাথে গেছে। ও মাঝে মাঝে যায়, যেদিন বাবা বাড়িতে থাকে সেদিনকে যায়। তা আজকে অনেক দিন পরে আবার লুডো স্কুলে গেছে, অনেক দেখছে সবাইকে। ছেড়ে দিলে তো আবার সবার গায়ে উঠে যাবে, সবাই তো ভয় পাবে, ওই জন্য ওর বাবা বাইকে বসিয়ে রেখেছে। আমি এখানে মেয়েকে স্কুলে ঢুকিয়ে বাইরে দাঁড়িয়ে আছি, সবাই যাচ্ছে, ওকে দেখছে। যারা চেনে তারা ওকে আদর করছে, ওর সাথে কথা করছে, ওকে আদর করার জন্য সামনে আসছে। সবাই ওকে খুব ভালোবাসে, যারা ওকে সবসময় ফলো দেখে, মাঝে মাঝে তা যায়। সবসময় তো বাবা বাড়িতে থাকে না, যার জন্য ওকে নিয়ে যেতে পারি না আমরা। যেদিনকে বাবা বাড়িতে থাকে সেদিনকে সকালবেলা মোটামুটি আমরা স্কুলে নিয়ে যাই ওকে, কিন্তু দেখতে পায়, সবার সাথে একটু দেখে, সবাই ওর আদর করে। এই যে আন্টি আঙ্কেল ওরা খুব ভালোবাসে, গুড়িয়া আন্টি, আমার মেয়েরই, ওর সাথে মেয়ের ছেলের পরে আমার মেয়ের সাথে ক্লাসমেট, ওর হাজব্যান্ড ওয়াইফ ওরা খুব ভালোবাসে, তো ওরা একটু আদর করছে। ওদেরকে ও চেনে তো, ওই জন্য কোনো ব্যাপার না ওর কাছে। ওরা মাঝে মাঝেই ও দেখে, আমাদের বাড়িতে আসলেও তো ওর চেনা আছে, ওর মুখটা ওর কাছে চেনাই, কোনো ব্যাপার না ওর কাছে যেন। অভিজিৎ আঙ্কেল, গুড়ি আন্টি ওকে আদর করছে। ও শুধু দেখছে এখন কখন ছেড়ে দিলে একটুখানি স্কুলের সামনে যাবে। তো স্কুলের সামনে তো আর ওকে ছেড়ে দিতে পারি না, তাহলে স্কুলের অথরিটি ওরা সব ওকে আমাকে একটু ই করবে যে কেন ডগ নিয়ে এখানে তো অ্যালাউ নেই, তো নিয়ে এসছো ঠিক আছে, তুমি তোমার রেসপন্সিবিলিটিটা তুমি রাখো, ওকে ছেড়ে দেওয়া যাবে না, কারণ কার গায়ে উঠে গেলে মুশকিল। ওই বাচ্চারা আসছে দৌড়ে দৌড়ে, এই বেবি আন্টি দাঁড়িয়ে আছে, সব আমার স্কুল ফ্রেন্ড, মানে আমার মেয়ের সাথে এর বা ছেলে মেয়েরা পড়ে, ওই হিসাবে আমারও ফ্রেন্ড। সব স্কুলের বাসরা আসছে, শুধু পুলকারগুলো সব ঢুকছে স্কুলে। আমরা দাঁড়িয়ে আছি, আবার এখন গাড়িতে উঠে গেছে, আমরা এখন বেরোবো। এই চায়ের দোকানে এসেছি একটু সকালবেলা, একটু স্কুলে ছেড়ে চায়ের দোকান দাঁড়িয়ে আছি, চা খাবো বলে। ও দাঁড়িয়ে আছে ওই জন্য আমাদের সাথে সাথে। ও তো আর চা খাবে না, কিন্তু দেখছে আমরা চা খাচ্ছি, ও দেখছে। নতুন জায়গা হলে এদিকে এদিক তাকিয়ে থাকবে, কে কী করছে সব দেখবে। চায়ের দোকানে চা ফুটছে, আমরা সব চা খাওয়ার জন্য দাঁড়িয়ে আছি। এই চাটা খেয়ে আমরা এবার বাড়ি চলে আসবো।
মেয়েকে স্কুলে দেওয়া হয়ে গেছে, আবার ছুটির টাইমে আবার আনতে যাব। তো ততক্ষণ বাড়ি চলে যাই এখন, আর ততক্ষণ বসে থেকে লাভ নেই। স্কুল গাড়ি বাস টাসগুলো ঢুকছে এখন স্কুলে, ওই জন্য মুখটাতে আমরা দাঁড়িয়ে আছি চা খাওয়ার জন্য। সকালবেলা ওই ওর বন্ধুরা সব বললো চলো একটু চা খেয়ে আসি হরিয়ানাতে, চা খেতে গেছি আমরা ওর জন্য। এই এখন বাড়ি ফিরছি আমরা, বাড়ির গেটের সামনে চলে এসেছি। ও এখন মেন গেটে ঢুকছি আমরা, এখানে দাঁড়িয়ে আছে, ঢুকছে বাবার সাথে ধরে ধরে। সকালবেলা আজকে অনেকটা হেঁটেছে, মর্নিং ওয়াক হয়েছে বাবার সাথে। অন্যদিন তো আর হাঁটানো যায় না সকালবেলা, আমি তো নিয়ে যেতে পারি না, ও বাবা থাকলেই নিয়ে যায়। এখন বাড়ি ফিরছি আমরা স্কুল থেকে, ওখান থেকে গাড়ি থেকে নেমে পড়েছে, এতটা রাস্তা হেঁটে হেঁটে যাবে। ঠিক আছে চলো, হেঁটেই চলো। গাড়ি থেকে নেমে গেছে, এখন বাবার সাথে দাঁড়িয়ে আছে, হাঁটছে, হেঁটে হেঁটে ঘরে যাবে। আজকে মর্নিংটাও খুব ভালো গেছে, সারা অনেকটা সময় রাস্তায় কাটিয়েছে, খুব হ্যাপি, ভীষণ ভালো লাগছে ওর, ওই জন্য সব চারিদিকে দেখতে দেখতে বাড়ি যাচ্ছে। না বাবা খুব খুশি আজকে, অনেকটা রাস্তা আজকে সকালবেলা বেশ ওর এনার্জি ফুল থাকে। রাস্তা যদি ওরা সকালবেলা একটুখানি হাঁটাচলা করে বা রাস্তা।